ভারত দক্ষিণ এশিয়ার প্রায় প্রত্যেকটা দেশের বিরুদ্ধেই বাস্তবে ভারত আজকে অবস্থান গ্রহণ করেছে। এই কারণের জন্য দক্ষিণ এশিয়ার কোনো প্রতিবেশীর সাথে ভারতের কোনো ভালো সম্পর্ক নেই। পাকিস্তানের সাথে নাই, মালদ্বীপের কথা আপনারা জানেন, নেপালের সাথে নাই, শ্রীলঙ্কার সাথে সেখানেও নানা ধরনের সংকট। বাকি ছিল বাংলাদেশ। সেই বাংলাদেশের সাথেও আপনি খেয়াল করবেন, নরেন্দ্র মোদী তিনি এবার যে নির্বাচন করছেন, কিভাবে একটা বাংলাদেশ বিরোধী তৎপরতা, একটা মুসলমান বিরোধী তৎপরতা নরেন্দ্র মোদী তার নির্বাচনকে প্রধান উপজীব্য হিসাবে তৈরি করেছে। মুসলমানদের হিন্দুদের সম্পত্তি নাকি নিয়ে মুসলমানদের মধ্যে নাকি এটা বিলি বন্টন করে দেয়া হবে, একথা কোনো প্রধানমন্ত্রী বলতে পারে? মুসলমানরা গন্ডায় গন্ডায় বাচ্চা পয়দা করে। সুতরাং এই ধরনের একটা মুসলমান বিদ্বেষী, বাংলাদেশ বিদ্বেষী, জাতি বিদ্বেষী, যেটা ঘৃণা ছড়ায়, এটাকে তারা নির্বাচনের প্রধান উপজীব্য তারা আজকে করে তুলেছে। একটা দল কতখানি দেউলিয়া হলে, একটা দল কতখানি অরাজনৈতিক আচরণ করলে একটা দল এভাবে তারা ভূমিকা তারা পালন করতে পারে, এটার দৈর্ঘ্যের দিক থেকে এটার সমান হবে না। তার মানে আপনি প্রাকৃতিক বা কোনো দুর্যোগ হলে পাশে যে আশ্রয় নেবেন, বাংলাদেশের নাগরিক ভারতে বা ভারতের নাগরিক বাংলাদেশে যে আশ্রয় নেবে কোনো মানবিক দুর্যোগ বা কোনো প্রাকৃতিক দুর্যোগে, তার কোনো সুযোগ। যখন আমরা ফুল দিয়ে সংবর্ধনা জানাবো, হয়তো গতকালই যারা আমাদের মানুষকে হত্যা করেছে, যখন ফুল দিয়ে সংবর্ধনা দিই, দেখা যাবে যে তিনি ফিরে যাওয়ার পরে কোনো না কোনো সীমান্তে বিএসএফ হয়তো আমার নাগরিককে আবার তারা হত্যা করবে। এবং আমি নিশ্চিত আজকে এবং আগামীকালকে বলা হবে যে ভারত বাংলাদেশের বন্ধুত্ব নাকি এখন সর্বোচ্চ শিখরে। কদিন সে কারণের জন্য সম্ভবত প্রতি সপ্তাহে বাংলাদেশের নাগরিককে সীমান্তে রক্ত দিয়ে এই বন্ধুত্বের দায় শোধ করতে হচ্ছে। এরকম বন্ধুত্বকে আমরা চাই? এরকম বন্ধুত্ব কোনো স্বাধীন, কোনো সার্বভৌম, কোনো আত্মমর্যাদা সম্পন্ন দেশ এরকম কোনো বন্ধুত্বের তারা কি রক্ষা করবে? তারা রক্ষা করতে পারে না। তিস্তা অভিন্ন নদীর পানি প্রবাহে আজ পর্যন্ত আমাদের হিস্সা নিশ্চিত হয়নি। বাণিজ্যের সীমাহীন আমাদের ভারসাম্য এখনো পর্যন্ত নানা শুল্ক অশুল্ক বহু ধরনের বাধা। এবং আমরা এই জায়গা থেকে কেন আমাদের সরকার প্রতিবাদ পর্যন্ত করতে পারছেন না? এর উত্তরটা সরকারি দলের সাধারণ সম্পাদক তিনি প্রায় আমাদেরকে মুখস্থ করে দিয়েছেন। সেটা কি? সেটা হচ্ছেন তিনি বলেছেন যে ভারত ছিল বলেই 7 তারিখে তারা একটা ডামি নির্বাচন তারা করতে সক্ষম হয়েছে। মনে আছে আপনাদের? এবং বলেছেন ভারত ছিল বলেই পশ্চিমাদের চাপ মোকাবেলা করে 7 তারিখে ডামি নির্বাচন করে আবার তারা সরকার গঠন করতে পেরেছেন। তার অর্থটা কি? বাংলাদেশের মানুষ এখানকার ভোটারদের সমর্থনে নয়, বাংলাদেশের মানুষের প্রয়োজনে নয়, যে ক্ষমতায় আছেন তাদের শেকড়টা কোনোভাবে আর বাংলাদেশের এই 56,000 বর্গমাইলের মধ্যে নাই। তো সে কারণের জন্যে আমরা খুব পরিষ্কার করে বলতে চাই, ভারত এ পর্যন্ত বাংলাদেশের ক্ষেত্রে ভারত একটা স্বাধীন সার্বভৌম জাতি রাষ্ট্র হিসাবে বাংলাদেশের যে মর্যাদা, তার যে সম্মান, তার যে স্বীকৃতি, বাস্তবে ভারত সেই মর্যাদা সম্মান এখনো পর্যন্ত দিতে পারে নাই। ভারত কি আমাদের কোনো ভালো প্রতিবেশী তারা পরিচয় দিতে পেরেছে? ভারত কি আমাদের বন্ধুত্বের কোনো পরিচয় দিতে পেরেছে? এখানে তারেক চমৎকার করে উল্লেখ করলেন, ভারত যে বৈদেশিক মুদ্রা অর্জন করে তার চতুর্থ বৃহত্তম মুদ্রা বৈদেশিক মুদ্রা বাংলাদেশ থেকে তারা অর্জন করে। তার মানে ভারতের জাতীয় অর্থনীতি বাংলাদেশের অর্থনীতির সাথে কিভাবে সম্পর্কিত। এমন একটা দেশকে, কিন্তু সেই দেশে আপনি খেয়াল করবেন একটা স্বাধীন জাতি রাষ্ট্র হিসাবে তার যে ন্যূনতম সম্মান মর্যাদা স্বীকৃতি, ভারত সেটা পর্যন্ত এ পর্যন্ত ভারত সেটা দিতে পারে নাই। আমরা বলেছিলাম যে আমাদের হাতে আমাদের ট্রানজিট ছিল, কোনো আলোচনা ছাড়াই, ডিপ্লোম্যাটিক কোনো দর কষাকষি ছাড়াই পুরোপুরি ট্রানজিটটাকে আমরা ছেড়ে দিয়েছি। ভারতের যতগুলো এজেন্ডা ছিল, ভারতের জাতীয় নিরাপত্তার প্রশ্ন সহ আমরা সবগুলো সংকট সমস্যার আমরা সমাধান করে দিয়েছি। ভারত বাংলাদেশের পক্ষের ইস্যুগুলোকে ফেলানির কাঁটা তারের ওই লাশের মতন করে এখনো পর্যন্ত প্রত্যেকটা ইস্যুকে তারা ঝুলিয়ে রেখেছে তারা। সে কারণের জন্য আমরা বলেছি যে ভারত বাস্তবে একটা বৈরী প্রতিবেশীর আচরণ তারা করে যাচ্ছে। আমি একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। ভারতের সম্ভাবনা ছিল ভারতের যে জাতীয় অর্থনীতি, ভারতের জনসংখ্যা এবং এ অঞ্চলে তাদের যে বৃহৎ তাদের যে সক্ষমতা, এ অঞ্চলের উন্নয়ন অগ্রগতিতে ভারতের নির্বাচন হচ্ছে, আপনারা জানেন 3টা পর্বে নির্বাচন হয়েছে, আরও 4টা পর্বের নির্বাচন সামনে আছে। 1 জুন নির্বাচন শেষ হবে, আগামী 4 জুন ভারতের নির্বাচনের ফলাফল জানা যাবে। আমি আজকের অনুষ্ঠানে কথাটা পরিষ্কার করে উল্লেখ করতে চাই, ভারতে যদি এই সরকার যদি আবার ক্ষমতায় ফিরে আসে, সম্ভবত এরকম পরিস্থিতি আমরা দেখতে পাব। ভারতে যদি সরকারের কোনো পরিবর্তন ঘটে, আমার নিজের ভারত সম্পর্কে যেটুকু ধারণা, মৌলিকভাবে বাংলাদেশের প্রতি ভারতের দৃষ্টিভঙ্গি অবস্থানের কথা বিবেচনার মধ্যে রেখে আমি স্বাধীন জাতিরাষ্ট্র হিসাবে, সুতরাং আমাদের শেকড় এদেশে, আমাদের শেকড় এদেশের জনগণের ভেতরে। এই সরকার হয়তো তারা বলছেন, কিন্তু 7 তারিখে যে ডামি নির্বাচন, এই সরকারের প্রতি, গোটা নির্বাচনী ব্যবস্থার প্রতি মানুষ একটা গণ অনাস্থা মানুষ ব্যক্ত করে এবং বর্জন করার ভেতর দিয়ে মানুষ এই রায় দিয়েছে। আপনারা ভোট ভোট খেলার নামে যেভাবে মানুষের গণতান্ত্রিক অধিকার নিয়ে ছিনিমিনি খেলছে, অনতিবিলম্বে এই উপজেলা নির্বাচনের বাকি পর্বগুলোকে স্থগিত করুন। এটা একটা জাতীয় অপচয়। সুতরাং অপ্রয়োজনীয় অর্থ এবং সময় অপচয় করে নির্বাচন।